যাবেন না, বাসায় যাবেন না,
না বাসা যাম না শোনা।
সিসি ক্যামেরা দিয়ে
না গো বাসাতে এলো।
হ্যাঁ সে তোমরা ভালোই আছো? খোঁজ খবর সময় সময় পাইলে গা, সময় পাই না, আসি না। না গো,
না, ওই যে যায়নি মায়ের আর ইয়া আয় পরে ফিরে ফিরে রাগ করে জায়গা নেত্রকোনা ফিরে আবার আহে বাচ্চাটার লিগে, আর মায়া নাই তো, মানে বিয়া শাদি করছে এর লেগে মায়া দেয় না।
কই বিয়া হয়েছে আপনার? ও তো নেত্রকোনা বিয়ে হয়েছে আপনার?
শ্বশুর বাড়ি হ
আসে আই যান না ওই দেশে?
না, ওই দেশে একবার যায়নি, জামাই জায়গা রাখবে কোষা করে আবার আয় পরে যাইনি যাম।
একবারও যায় না? যান নাই? ও এখানেই থাকেন।
হুম
হ্যাঁ, সে খরচ টরচ দেয়?
হ্যাঁ জামাই তো হয়নি,
কি কাজ করে?
ওই যে মিশুক ভাড়া চালায় বিদেশি, এর খোঁজ খবর
ও যাক, আহো এদিকে আহো, তোমার কোনো খোঁজ খবর নাই, ঘটনাটা কি?
দেশি ইয়া কোনো ইয়া নেই।
হ্যাঁ
বাচ্চারা কি বাকনা মানা করে?
হ, মানুষ যদি মানুষ না হয়। এখন কি এখানে থাকেন?
শয়তান
এখানে থাকেন? ও তারপর মেয়েরা কেমন আছে?
তেলিগা
ওরা কয় চার বোন না?
আপনি কেমন আছেন?
ওরা কয় চার বোন?
ছয় বোন এক ভাই।
ও আর বিয়ে শাদী করে দিছেন?
না
ও অনেক শোনো, তোমার কথা, তোমরা তো মনে, হ্যাঁ আপনার তো মেয়ে না?
দিবে।
হ্যাঁ
মানে আমি যদি জামা কাপড় নিয়ে আসি, ওরা কি তোমরা কি পরবা রাখবা যদি আমি নিয়ে আসি?
বানাই না বানাই না
ভালো ভালো জামা কাপড় নতুন।
কেন খুব অনেকে কে দিছে আর তো চিনবো না, আর তো জিগেলে তো চিনবো না।
হুম, না আপনার
আমার তো জিজ্ঞেস
হ্যাঁ কথা না
জি
হ্যাঁ আমার কাছে কইব না মাতবর শুরু হয়েছে, হ্যাঁ ফুবো কইবা।
বাইতে ইয়া আছে, হ্যাঁ কথা কই মা ফুবু আছে, ইয়া আছে, বোন আছে,
হ্যাঁ
না আমার এত কিছু জিজ্ঞান দরকার নাই। তা আমি হ্যার কাছে জিগাইলাম, হ্যাঁ যদি কয় হয় নিমু, হ্যাঁ যদি কয় না নিবো না, নিবো না, শেষ।
না হ্যাঁ কোনো ইয়া আছে।
এটা হ্যাঁ খুশি। আমার এত কিছু এত মানুষের জিজ্ঞান দরকারটা কি?
হ্যাঁ
মেয়ে বড়টা কই? হ্যাঁ তো বড়টা নাই না আছে,
এই যে বড়, এই যে
এই যে বড় না
এটা সবার বড়। হ্যাঁ
হ্যাঁ বড়, হ্যাঁ মেজু, এই হ্যাঁ বড় একটা আছে, হ্যাঁ 4 নম্বর।
শীত করে লোক তোর
ও আচ্ছা। তো এবার বাবা কি কাজ না কি কাজ কাজ মনে হয় করে?
হ্যাঁ ওই যে কালীবাড়ির দোকান, চা পান বেছে।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা। তো বলে কি সম্বন্ধ টম্বন্ধ আসে?
আয় কি বাপে তো দিতে পারবো না।
টাকা পয়সা চায়
দিব বলতে কি ধরেন এই যে ইয়ার মতো তো একটা পোলা নিয়ে গেলে জামাই হালাইতে এই তো এই চিন্তা করে, বুঝছেন?
না? কথা ঠিক আছে। হ হ, এরপরে আরেকটা চিন্তা না,
এইটা তো আর না, কাজ টাজ তো ভালোই পারে, থাল বাড়ি তো
কিন্তু না সম্পদ তো আনতে হইব, কিন্তু এভাবে তো ছটা মেয়ে রাখাও সম্ভব না। সম্ভব? সবসময় কি আপনি থাকবেন?
না
আচ্ছা, এরপরে ওর বাবাই থাকবো, মানুষ মরণশীল, মানুষ মরবই, কিন্তু ও কই রেখে যাবেন কোন? এ তো একটা চিন্তার বিষয় না।
ওর বাপে চিন্তা করে না আসলে আমার মায়ের বিয়া দিব, নাহলে এর গরিবের ফলার কাছে
আরে বাবা, খাওয়াইতে ফিনতে তো সবাই পারে, পারে না কি গো? কিন্তু তারপরে একটা আস্তানা,
না করি
কি খারাপ
একটা ই দরকার না, একটা ঠিকানা দরকার না? সারা জীবন কি মানুষ কি বাপের বাড়ি থাকে? থাকে না।
মানে চালা গুলো তো সবাই কাজে বিয়ে দিয়ে লাগতো, কিন্তু চালাক না এমন।
ওর ভাই কাজ বাজ করে না কিছু?
ভাই ছোট।
ছোট ছোট।
ও ছোট, তাহলে ওর বাবার উপরে জীবনটা জানরা।
এই যে ওর সামান্য, ওর সামান্য, ওর সামান্য,
অতটা ছুটি আর সামান্য মনে
ওর সামান্য সব।
শোনেন, দেশি পোলোই দেখবেন, দেশি পোলা আছেন একটু গরিব হোক, হ্যাঁ, গাড়ি চালাক বা খেতে বদলি মুনি দেখ এরকম দেখই, হ্যাঁ, এমনি তো শত চালাক হইতো মনে হয়।
আর কত
না, এমনি কথাবার্তা তো কয়, কাম খাইছ কর ভালোই।
পাট হিরে লয়ে গেল।
যাক, আল্লাহ ভরসা, আল্লাহ যখন সৃষ্টি করছে আল্লাহ ভালো বুঝে, ঠিক আছে। তারপর আপনার একটা চেষ্টা আছে, চেষ্টা করতেই তো, বুঝেন না? আপনি চিরজীবন থাকবেন না, ওর বাবারও থাকবো না, কিন্তু অগত একটা ই করে যেতেইব।
হ্যাঁ।
বাবা।
আচ্ছা, চাচা।
হয়তো জায়গা আপনার সবাই ভালো থাকেন, হ্যাঁ।